হঠাৎ মাথা ঘুরছে, সে যে কারণেই হোক, মাথা ঘোরার অনেক কারণ থাকে। কখনো হাই বিপির কারণে হয়, কখনো লো বিপির কারণে হয়, কখনো কানের ফ্লুইড গন্ডগোলের জন্য হয়, কখনো ঘাড়ের স্পন্ডাইলাইটিসের জন্য হয়। কারণ যাই হোক, এমার্জেন্সি ডাক্তার, ওষুধ, সময় লাগবে তো। ততক্ষণের যে কষ্ট, সেই কষ্টকে যদি ঘরোয়া টোটকা দ্বারা কমানো যায়, ক্ষতিটা কি? চলুন না চেষ্টা করে দেখি। আপনার বাড়িতে আছে তুলসী পাতা, এক চামচ বা দু চামচ তুলসী পাতার রস করে নিন, এক চামচ বা দু চামচ আদা রস করে নিন। আদা আর তুলসী পাতা দুটো রস সমান মাত্রায় নিয়ে হালকা গরম করে নিন। গরম করে নিয়ে তার সঙ্গে একটু মধু মেশাতে পারেন স্বাদের জন্য, খেয়ে নিন। সঙ্গে সঙ্গে আপনার মাথা ঘোরা কমে যাবে। তারপরে নয় রইল চিকিৎসা। এমার্জেন্সি ম্যানেজমেন্ট হিসাবে ঘরোয়া টোটকা ব্যবহার করার কোনো সাইড এফেক্ট আছে বলে তো আমার মনে হয় না। একবার তো প্রয়োগ করে দেখুন, আপনি কষ্টের থেকে মুক্তি পাবেন।